SIR এর দিনক্ষণ যত এগিয়ে আসছে তত সাধারণ মানুষের মধ্যে কিন্তু বিভিন্ন প্রশ্নের জন্ম নিচ্ছে যে SIR করতে করার সময় বাড়িতে যে বিএলওরা আসবে তারা কি আবেদনপত্র নিয়ে আসবে, সেই আবেদনপত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে কি কি ফর্ম জমা করতে হবে, আমাদের নাম যদি দু হাজার তিন সালে ভোটার তালিকায় থাকে সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের এই ভিডিওতে, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। তো বলা হয়েছে যে দুই ভোটার তালিকায় থাকা ভোটারদের মেলানোর কাজ চলছে বর্তমানে পুরোদমে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর যে এরপরে ভোটার তালিকায় আসন্ন বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR কাজে মূল আবেদনপত্রটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ছাপার কাজ শুরু করা হবে। একজন ভোটারের জন্য নির্দিষ্ট থাকবে একটি আবেদনপত্র, অর্থাৎ একজন ভোটারের জন্য আবেদনপত্র একটি নির্দিষ্ট থাকবে। অর্থাৎ এমনটি নয় যে আপনার জন্য যে আবেদনপত্রটি বানানো হবে সেটা অন্য কাউকে দেওয়া হবে। আপনার জন্য যে আবেদনপত্রটি বানানো হবে সেখানে আপনাদের নাম থাকবে, আপনাদের ছবি থাকবে, আপনাদের অ্যাড্রেস থাকবে, সমস্ত কিছু প্রি প্রিন্টেড থাকবে। শুধুমাত্র আপনাকে আপনার নতুন ছবি, নতুন কিছু ডকুমেন্টস, সমস্ত কিছু আপনাকে দিতে হবে। তা পূরণ করে আপনাকে বুথ লেভেল আধিকারিক অর্থাৎ বিএলওদের কাছে আপনাকে গিয়ে জমা দিতে হবে। বিশ্লেষকদের একাংশের বক্তব্য যে নামে নামে আবেদনপত্র তৈরি হওয়ার কারণে যোগ্য এবং অযোগ্য সহজে চিহ্নিত করা যাবে। বিহারের SIR এই একই পদ্ধতিতে অনুসরণ করা হয়েছিল। অর্থাৎ যে ফর্মটি আপনাকে দেওয়া হবে সেই ফর্মটির নাম হচ্ছে এনুমারেশন ফর্ম। এই ফর্মটি আপনাকে তাহলে কে দেবে? আপনাদের বাড়িতে বিএলও এসে আপনাকে ফর্ম দিয়ে দেবে। তো আপনাদের জন্য ফর্ম ছাপানো হবে নির্দিষ্ট করে এবং একটি ফর্ম ছাপানো হবে দুটো। একটা আপনাকে বিএলও সেখানে অথরাইজ করে দিয়ে যাবে এবং একটি বিএলও আপনাদের সঙ্গে অর্থাৎ আপনাদের কাগজপত্র নিয়ে বিএলও তাদের সঙ্গে নিয়ে যাবে। সেক্ষেত্রে কমিশন কর্তাদের একাংশের বক্তব্য যে চলতি বছরের তালিকা ধরে ভোটারের নাম, ঠিকানা এবং ভোটার কার্ড নম্বর এবং ছবি দিয়েই এক একটি আবেদনপত্র তৈরি হবে। বিএলওরা সে আবেদনপত্র তাদের দায়িত্বপ্রাপ্ত এলাকায় বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেবেন। এই কাজ কিন্তু বিএলওদের। নাম, ঠিকানা এবং vote card, voter card নম্বর ছাপানো থাকার কারণে সব কিছুই প্রাথমিক যাচাই করা হয়ে যাবে। ফলে সংশ্লিষ্টদের নতুন তালিকাভুক্ত হতে খুব একটা সমস্যা হবে না। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে যে SIR হয়েছিল তার সঙ্গে চলতি বছরের ভোটার তালিকা মিলিয়ে দেখার কাজ ইতিমধ্যে চলা শুরু হয়ে গেছে। তাতে উভয় তালিকায় কতগুলো নাম মিল থাকছে তা দেখা হচ্ছে। এক্ষেত্রে দু হাজার দুই সালের তালিকায় নাম থাকা কোনো ভোটারের মৃত্যু ইতিমধ্যে হয়ে থাকলে সে ঘটনা কমিশনের কাছে নথিবদ্ধ না থাকলে আবেদনপত্রে সেই নাম যাবে। অর্থাৎ ধরুন আপনাদের বাড়িতে কারোর ধরুন মৃত্যু হয়েছে, তো আপনি কমিশনকে সেই কথাটি জানাননি, তো কী হবে? স্বাভাবিকভাবে তার নামে এনুমারেশন ফর্ম তৈরি হবে এবং তার কাছে এনুমারেশন ফর্মটি যাবে এবং এর ফলে কি হবে, স্বাভাবিকভাবে তা ফেরত আর আসবে না কমিশনের কাছে। অর্থাৎ যিনি মৃত ব্যক্তি তিনি তো আর সই করে সেখানে তো আর তিনি দিতে পারবেন না, কারণ তিনি তো মৃত ব্যক্তি এবং বিএলওরা তো সেটা ভালোভাবেই জানেন। তো সেক্ষেত্রে সেই জন্য মৃত ব্যক্তিদের আলাদা করে ফেলা সম্ভব হবে বলে জানাচ্ছেন কমিশন কর্তারা। বলা হয়েছে যে কোনো ভোটারের নাম যদি দু হাজার দুই সালের SIR তালিকায় না থাকে তবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকাও দেখা হবে। অর্থাৎ দু হাজার দুই সালের যে SIR তালিকা হয়েছিল সেখানে যদি কারোর নাম না থাকে, ধরুন কারোর নাম সেখানে নেই, তাহলে দু হাজার তিন সালের যে ভোটার তালিকা রয়েছে সেখানেও দেখা হবে। সেখানেও যদি নাম পাওয়া না যায় তাহলে সেই ভোটারের কী হবে, পিতা মাতার নাম সেই তালিকায় আছে কিনা তা দেখা হচ্ছে। নাম থাকলে বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর নথিভুক্ত করা হচ্ছে। সেক্ষেত্রে সন্তান হিসাবে সেই ভোটারের নতুন করে বৈধতা প্রমাণ করার প্রয়োজন থাকবে না। অর্থাৎ ধরুন দু হাজার দুই সালের ভোটার যে SIR লিস্ট রয়েছিল সেখানে ধরুন আপনার বাবা মায়ের নাম নেই, কিন্তু দু হাজার তিন সালে যে ভোটার তালিকা হয়েছিল সেই ভোটার তালিকাতে আপনাদের বাবা মায়ের নাম আছে। তো সেক্ষেত্রে সন্তান হিসাবে আপনাদের অর্থাৎ আপনার আপনাদের কিন্তু আর SIR এর জন্য নতুন কোনো কোনো তথ্য আপনাকে দিতে হবে না। যেহেতু আপনার বাবা দু হাজার দুই সাল অথবা দু হাজার তিন সালের ভোটার তালিকাতে ছিল, তো সেহেতু আপনাকে আর কিছু করতে হবে না। শুধু আপনাদের নয়, আপনাদের নাতিপুতির কারোর কিছু করতে হবে না, কোনো ডকুমেন্টস আপনাকে জমা দিতে হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে SIR নিয়ে আপনাদের কিছু কোশ্চেনের উত্তর তো আমরা এই ভিডিওতে আপনাদেরকে দিতে পারলাম। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে SIR নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমরা সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।